আপনারা জানেন, আমাদের বাংলাদেশের অভিভাবকের মধ্যে থেকে একজন অভিভাবক আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমরা সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক তাকে জান্নাতের ব্যবস্থা করে দেন। এবং আমরা আজকে আল্লাহর কাছে এই দোয়া করব, তার শূন্যস্থান যেন তার কেউ তার অধীনস্থ প্রতিনিধি যেন পূরণ করেন। এবং আজকে আমাদের বাংলাদেশের মানুষ শোকাহত, একজন ভালো দেশপ্রেমিক দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন, ওনার নেতৃত্বে বিএনপি আজও পর্যন্ত ঐক্যবদ্ধ ছিল। আমরা আশা করি ইনশাআল্লাহ হয়তোবা আরেকজন দেশপ্রেমিক দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাকি কাজগুলিকে সম্পূর্ণ করার ব্যবস্থা করবেন। কাজে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার জিন্দিগির সমস্ত পাপ এবং ভুল ত্রুটিগুলি গুনাহ খাতা আল্লাহ পাক ক্ষমা করে দেন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আমিন। বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।